বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর একটা ভার্সন আসছে দেখেন, সেম টু সেম ক্যাটালগের মধ্যে থাকবে, পাঁচটা কালার হবে, পুরো গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে গলা, গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এখানে, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, এক্সট্রা কিন্তু ঝুলন্ত টার্সেল দেওয়া আছে, খুব গর্জিয়াস একটা কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর কাজ করা, কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ড্রেসটা, খুব গর্জিয়াস একটা ড্রেস দেখেন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু ড্রেসটা পরতে পারবেন দেখেন, খুব সুন্দরভাবে ড্রেসের ফিনিশিংটা এত সুন্দর। নিচের প্যানেলে কিন্তু এক্সট্রা টার্সেল থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকতেছে, ইচ্ছে মতো করে নিতে পারবেন। পুরো বডিতে একদম সুন্দরভাবে কাজ করা আছে এটা, বিভিন্ন অনুষ্ঠানে এগুলো আপনার ড্রেসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন দেখেন, খুব সুন্দর। এটা খুবই গর্জিয়াস ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু একটা পার্টি ড্রেস পেয়ে যাবেন দেখেন, কি পরিমাণ গর্জিয়াস, অল ওভার কাজ করা। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক। এটা হচ্ছে গলা, গলাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে এখানে, পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, এক্সট্রা কিন্তু ঝুলন্ত টার্সেল দেওয়া আছে, খুব গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা থাকবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, কামিজ প্লাস হচ্ছে আপনার ওড়না, দুইটাই কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে এটা, কাজের কোয়ালিটিটা। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস, ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার হবে, এটার মধ্যে পাঁচটা কালার পেয়ে যাবেন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 46, বডি পাবেন 56। সবগুলো কালারই খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকা। দেখেন 1850-এর মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, খুব গর্জিয়াস একটা ড্রেস এটা, পাঁচটা কালার হবে, সবগুলো কালারই কিন্তু খুব গর্জিয়াস দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, কালার দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর দেখেন। এখানে গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর কাজ করা আছে। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এটার। প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে, খুব সফট কোয়ালিটি কাপড়, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন ড্রেসের কি পরিমাণ সুন্দর। এগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র 1850 টাকা দেখেন, মাত্র 1850-এর মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে, সবগুলো কালারই খুব সুন্দর। এটা হচ্ছে ড্রাগন কালার দেখেন, কালারগুলো এত সুন্দর, আর ড্রেসের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। 1850-এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা পার্টি ড্রেস দেখেন, বিভিন্ন প্রোগ্রামে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ড্রেসটা, খুব গর্জিয়াস একটা ড্রেস দেখেন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু ড্রেসটা পরতে পারবেন দেখেন, খুব সুন্দরভাবে হাতাতেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, খুব গর্জিয়াস একটা ড্রেস। প্রাইস থাকছে কিন্তু মাত্র 1850 টাকা। একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম থাকবে।
আর প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটাই খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দেখেন ড্রেসের ফিনিশিংটা এত সুন্দর। নিচের প্যানেলে কিন্তু এক্সট্রা টার্সেল থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকতেছে, ইচ্ছে মতো করে নিতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, এটা খুব সফট কোয়ালিটি সিল্কের প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার কাজগুলো কিন্তু খুব সুন্দর। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই ড্রেসে 5টা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসের এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালার বলি আমরা। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন কি পরিমাণ সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করে এগুলো। পুরো বডিতে একদম সুন্দরভাবে কাজ করা আছে। এটা বিভিন্ন অনুষ্ঠানে এগুলো আপনার ড্রেসগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন খুব সুন্দর, হাতাটাও খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। তো এইসব ড্রেস কিন্তু একদম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকার মধ্যে। কিন্তু খুব সুন্দর পার্টি ড্রেস, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর।